রহমতুল্লাহি ওবারাকাতু। Jahanara fashion and Cosmetics এর পক্ষ থেকে আমি মোফাজ্জল চলে এসেছি নতুন আরো একটি লাইভে। আজকে দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণ বৃষ্টি। এই বৃষ্টির দিনে যেহেতু শুক্রবার সবকিছু বন্ধ, অনেকটা ফ্রি আছি, তো ভাবলাম যে আমার প্রিয় মানুষদের সাথে একটু আড্ডা দিয়ে আসি, কথা বলে আসি।
বাবা
তো আশা করি যে যেখান থেকে আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন, দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
মালিক আসো, ঘুমাবা না?
চুলকানি আবার মানে সমস্যা অনেক, ভালো হতে চায় না, চুলকাচ্ছে। হ্যাঁ, বলো। না না না, অ্যালার্জি, অ্যালার্জি একটা, চুলকানি একটা। অ্যালার্জি হচ্ছে গিয়ে তোমার ইয়া, ওই যে শরীর ফুলা যায় চুলকাইলে, দেখবা কি মানে কিছু কিছু জায়গায় ফুলা যায় শরীর। আর চুলকানি হচ্ছে তোমার, চুলকানি হচ্ছে তোমার ওই যে ছোট ছোট গোটার মতো হয়, কালো কালো হয়ে যায় দেখবা।
আমু আমু বাবা আবা
হ্যাঁ, সবার এই অবস্থা। এখন মনে করো কি, যারা করোনা ভ্যাকসিন দিছে, আমি তো মনে করো ভ্যাকসিন দিছিলাম, আমার মনে করো পেট থেকে তোমার বোন হয়েছে, এই জন্য মনে করো আমারও হয়েছে, ওরও হয়েছে, ওর শরীরও। হ্যাঁ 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 হ্যাঁ।
ওইগুলো না আমার আমি যে আনছি না, তো আমার যাই আর আমার কি বলে বুঝলাম আর কি, ওরা নাকি আনবে বলছে পরে আর কি।
ও আ-
তো আমি বলছি ওইগুলো নিয়ে বলছিল আর কি আনবো নাকি।
ও শোনো, আমি তোমার একটা কথা বলি। ওই যে তুমি আমাকে বললা না যে ইয়া কাজ করে না, তো আমি ওই আপুকে বলছিলাম, ওই আপু বলে কি আহ, যে আপু এক একজনের শরীর স্কিন টোন এক এক রকম, কারো দ্রুত কাজ করে, কারোর মনে করো যে একটা দুটো ইউজ করার পর তারপর কাজ করে।
হ্যাঁ, আমার এই যে কাজ করছে আর কি, আমাকে একটু মনে হচ্ছে না অবশ্যই মানে
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে তুমি দেখবা কি, তোমার মনে করো যদি মনে করো স্কিন টোনটা মনে করো যে একটু অন্যরকম হয়তো বা যখন কাজ করা শুরু করবে তখন দেখবা যে মানে তাড়াতাড়ি কাজ করতেছে, হয়তো বা একটু দেরি হয়েছে তোমার, এইটাই পার্থক্য।
তোর গ্যাপ দেওয়া যাবে না,
আমি তোমার ফোন দিই কয়েকবার, তুমি ধরো না, আবার তুমি দিলে আমি ধরতে পারি না, এরকম হয়ে যাচ্ছে।
কিন্তু গ্যাপ দেওয়া যাবে না।
মানে আমার তো মানে আমি তো সবসময় পথে
না, আমি তুমি যখন আমাকে বলছিলা তখন আমি আপুকে বলছিলাম, পর আপু বলতেছে কি যে আপু একটা অনেকের আছে যে স্কিন টোন এক একজন এক এক রকম, কারো দ্রুত কাজ করে, কারো দেরিতে কাজ করে, কিন্তু কাজ হবেই, কিন্তু ধৈর্য সহকারে ব্যবহার করলে কাজ হবেই।
তো আমি তো ইউজ করতেছি আর কি, আমাকে তো আমার আমার আর কি নাকি ওরা মানে বলছিল
হ্যাঁ হ্যাঁ।
এগুলোর কথা আর কি। তো আমি বলছি কি দশ পনেরো দিন আগে আর কি, এখন
এখন তো মনে করো যে ইয়া, শোনো আমি বলি, এখন তো মনে করো যে ই নাই, ওই যে ঈদ তো চলে গেছে, ঈদের সময় একটু ভিড় হয় বা কোনো ওকেশন থাকে তখন ভিড় হয়। এখন হয়তো বা নক দিলে হয়তো বা এক সপ্তাহের ভিতরে পাইতে পারো।
তো আমি
আমি কি কি অর্ডার দিব, মানে কি বডি ক্রিম নাকি নাইট ক্রিম নাকি সাবান, এগুলো আমি কি কি দিতে বলো?
না, এগুলো সেট আছে না, এগুলো সেট।
ও আচ্ছা, বুঝতে পারছি। এটা তো মনে করো একটা কম্বো, বুঝছো, মানে ওই বডি ক্রিমের সাথে তুমি সাবান না দিলে কাজ করবে না,
হ্যাঁ, ওরা নাকি নিবে আর কি এগুলা।
এরকম একটা মানে কম্বো। ও তোমার জাল কয়টা? দুইটা?
জি।
জাল কয়টা? দুইটা?
বড় জায়গা
ও তিন ভাই। হ্যাঁ, আমি তো ভাবছিলাম দুই ভাই মনে হয়।
না,
ও
গাইস আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত কমেন্ট করুন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কথা বলবো না, বলে পর অর্ডার দিয়ে তোমার জানাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বুঝি নাই। হ্যালো
হ্যালো, হ্যাঁ মামনি।
হ্যালো
সেল করে ওরা খুচরা দেয় না, যারা সেল
হ্যালো,
হ্যাঁ মামনি,
হ্যাঁ হ্যাঁ, কি বলছো বুঝি নাই।
বলছি যে পেজটা কপি লিঙ্কটা আমার দিয়ে নাকি।
ও ওইটার কপি লিঙ্ক ওটার কাছে কি তোমার ওই যে মামা যে হোলসেলে আনে তো অনেক প্রোডাক্ট আনে একসাথে, আবার অনেকে নেয়, ওগুলো তোমার মামা সেল করে, বুঝছো?
ও জি।
খুচরা
মানে খুচরা দেয় না ওনারা, এই জন্য।
মামনি, আরেকটা কথা, আমি যদি একবার ইউজ করা করে দিই আর কি, আমার কোনো সাইড এফেক্ট করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার সাইড ইফেক্ট হবে না, কিন্তু আমি তোমাকে বলছিলাম না যে একটা তোমার তিন চারটা ব্যবহার করতে হবে, তুমি যদি ছেড়ে দাও তাহলে তুমি মানে মনে করো স্কিন টোনটা মনে করো যে আগের মতো হয়ে যেতে পারে, এরকম একটা ইউজ করে মনে করো যে ছেড়ে দিলে হয়তো তুমি তিন চারটা ইউজ করে যদি বন্ধ করে দাও তাহলে মনে করো যে পার্মানেন্ট হতে পারবা। আর আমি মনে আমি মানে এটা সবাই বলবে যে যারা মনে করো সেলার আছে তারা এগুলো বলে যে তুমি তিন চারটা ইউজ করলে পার্মানেন্ট ফর্সা হয়ে যাবা, কিন্তু একটা বডি ক্রিম বা নাইট ক্রিম তোমাকে কখনো পার্মানেন্ট ফর্সা করতে পারবে না। হয়তো বা তুমি বলছিলাম না যে তিন চারটা মনে করো যে ইউজ করবা, হয়তো বা তুমি এখন রেগুলার ইউজ করো, তারপর তিন চারটা শেষ হলে তারপরে হয়তো বা দুই তিন দিন চার দিন।
সব সময়।